হিসাবে দেওয়া হয়েছে ধান আমাদের দেশি মুরগি এবং কি এই যে টার্কি মুরগির। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের নতুন ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন আমরা এখন আপনাদেরকে বিভিন্ন দৃশ্য ঘুরে ঘুরে দেখাবো আমাদের বাড়ির আশেপাশে মানে দেশি মুরগি এবং কি আর কতদিনে এই মুরগিটা এতটুকু। এটার লগে আমরা দুইটা আনছি, অতটা এখন আর নাই, ঠিক আছে। আর আমরা খাবার হিসাবে এখন দিছি, দেখতেছেন আপনারা, এগুলো হলো ধান। আর আমরা আসলে কিনা খাবার খুবই কম খাওয়ানো হয়, যেমন ধান এবং কি শাক সবজি টার্কি মুরগির দেই। আর দেওয়া হয়েছে এই যে কিনা কয় গম বা ভুট্টা। আর গম আর ভুট্টা আমাদের এখানে এখন এই মুহূর্তে আমরা দিই না, যেহেতু ভুট্টার সিজন আসলে ওই সময় এই মুরগিরে দেওয়া হয়। আর পাশে দেখতেছেন এগুলো হলো মুরগির যে বাচ্চাগুলো, এই যে আপনারা দেখতেছেন এগুলো হলো দেশি মুরগির বাচ্চা। আসলে এমন টাইমে সুযোগ পেয়েছি আপনাদের মাঝে ভিডিও লাইভ করার জন্য, এটা আনটাইম। এই যে আপনি দেখতেছেন টার্কি মুরগি আর দেশি মুরগি ধরাধরি এবং পারাপারি করতেছে, মানে মোরগ। দেখছেন কত চমৎকার কালার এই মোরগটার। এই মুরগি, এই রাথা মোরগটা, মানে এই মোরগটার ওজন প্রায় আড়াই কেজি হবে। দেখছেন দেশি মুরগি সাধারণত মানে এত ওজনের হয় না। আর কালারটা দেখছেন খুবই চমৎকার না? এই যে এই যে আমাদের সেই টার্কি মুরগিরা। আসলে চলুন আমরা একটু দুইটা ওজন মাপ করি, এটা কতটুকু ওজন হবে। এই যে খুবই ঝামেলা করতেছে। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন নতুন হয়ে থাকলে। আর আমাদের প্রোগ্রামগুলো যদি ভালো হয় অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করতে পারেন।
আর আমাদের এখানে টার্কি মুরগি দুইটা আনছিলাম, পূর্ব আপনাদেরকে দেখানো হচ্ছে দুইটা, অথচ একটা নাই আর একটা এখন আছে। এটা প্রায় লম্বায় উচ্চতা প্রায় এক ফিট, আর গলার দেড় থেকে দুই ফিট, আপনি সোজা যদি মাথা পর্যন্ত লম্বার উচ্চতা আর কি। হ্যাঁ, আর ওজন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এরা ওজন প্রায় কেজি আনিকের মতন হবে, প্রায় এক কেজির মতন। এক কেজি তো একটু বেশি হইব, কম হবে না, এক কেজি প্লাস যেই আমরা টার্কি মুরগিটা দেখতেছেন। ঠিক আছে, দিলাম। এই যে দেখছেন মশলা দিলে আমাদের এই টার্কি মুরগিটা গলার আন্দা কিছুটা, মানে যে এটা হচ্ছে পুরুষ টার্কি মুরগি, মানে আপনি দেখছেন এটা পুরুষ টার্কি। আর এটাতে চেনার উপায় হলো এই যে গলার আন্দা দেখেন লাল গোটা গোটা মতন আছে, এভাবে আপনারা বুঝতে পারবেন পুরুষ এবং কি এই মহিলা যে টার্কিগুলো, মানে মহিলাদের এরকম ইয়া থাকে না, এই যে গোটা গোটা মতন লাল এগুলো থাকে না। আর এখন আজকে অনেক রৌদ্র, যার কারণে দেখতেছেন আপনারা মুরগিগুলো কোথায় গিয়ে রয়েছে ছায়ার ভিতরে। এই যে পাশে একটা হচ্ছে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছের ছায়ায় এই মুরগিগুলো আছে। এই যে দেখছেন কত চমৎকার একটি মুরগি। আসলে এগুলো দেশি মুরগি তো, এগুলো অত একটা ওজন হয় না আর অত একটা খাবার দেওয়া হয় না এই মুরগিরে, কেননা এগুলোর দেখা গেছে কি বিভিন্ন দেখতেছেন আশেপাশে মাটি, এই মাটির থেকে এক প্রকার পোকা পায়, ওই পোকাগুলোই খায় এই মুরগিগুলো। এই যে আপনারা দেখতেছেন আসলে দেশি মুরগি অত একটা বাড়ে না, প্রায় একটা মুরগির যদি বয়স্ক করে বা দুই দেড় থেকে এক থেকে দেড় কেজি যদি আমরা করতে চাই তাহলে আমাদের প্রায় ছয় থেকে সাত মাস সময় লাগে, মানে দেড় থেকে এক থেকে দেড় কেজি, মানে দেড় কেজি প্লাস করতে হইলে এক বছর সময় লাগে এক একটা মুরগির, মানে পাল্লা বড় করতে আর কি, বড় করে ওজন ওজন তৈরি করতে। আর যদি আমরা এতে ফিট খাওয়াই, ধরেন কোনো রকমই যদি ফিট খাওয়াই তাহলে অত একটা সময় লাগে না, এমন তিন থেকে চার মাস, চার মাসে পাঁচ মাসের ভিতরে একটা দেড় কেজি দুই কেজি সাইজ বানানো যায় এই দেশি মুরগি।
আর যেহেতু আমরা এগুলো খাওয়া হয় না, যদি মাঝে মধ্যে হয়তো রোগ টোগ হইলে ওই সময় যদি আমরা কিছু একটা ওষুধ খাওয়ানো পড়ে, যেমন ঠান্ডা জনিত রোগটা একটু বেশি হয় মুরগির, আর জিমে ওই জিমা রোগটাই বেশি হয়, এই কারণে আমরা ওই হয়তো প্যারাসিটামল বা জ্বরের ওষুধ খাওয়াই দিই। আর ঠান্ডা লাগলে যেমন হিস্টাসিন এবং কি রিস ট্যাবলেট, ঠান্ডার যে মানুষের খাবার জন্য যে খাবার ওষুধগুলো, ওই ওষুধগুলি আমরা খাওয়াই। আর আমাদের বাড়ির আঙ্গিনায় বিভিন্ন গাছগাছালি, যেমনটা দেখতেছেন আপনারা, এই যে এটা হলো লেচু গাছের চারা, আর এটা হচ্ছে কাঁঠাল গাছের চারা। এটাও একটা ভালো জাতের কাঁঠাল, ভালো ফলন হয় এই কাঁঠালের। আর পাতাগুলো দেখছেন কত চমৎকার দেখতে। এগুলো আসলে যদি আমরা আবার আরেকটা পাশে দেখতেছেন, এটা হলো হচ্ছে আম গাছ, এত মোটামুটি। আর আরেকটা গাছ আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পারেন, এই যে খেজুর গাছ, আমাদের এই বিদেশি খেজুর, সৌদি আরবের খেজুর বলেন আপনারা শুনছেন কিনা, সৌদি আরবের খেজুর গাছ এটা। আর এই যে দেখতেছেন এটা হলো আম গাছ। আমরা আম গাছের উপর সাইড কেটে লাইছি, উপর সাইডটা দেখছেন, এই সাইডটাতে কাটার পর পরও এখনো মানে অন্য নতুন করে পাতা হয়েছে এই গাছটা। অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করবেন, কেননা আমার কথা শুনতেছেন কিনা তাও আপনারা বলবেন। চলুন আমরা আরো কিছু আপনাদেরকে দেখাই। বলুন তো এগুলো কি ফল? অনেকেই বলবেন এগুলো হচ্ছে ডুম্বুর। দেখুন তো এই ফলগুলো চিনেন কিনা। অনেকেই বলবেন এগুলো ডুম্বুর, অথচ